মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না, আর ছেলেদের অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকানোর দরকার নেই। মাথা ঠান্ডা রাখুন, ঘিটাকে গরম করুন, তারপর ঢেলে নিন। প্রকৃত পুরুষ তো সে যার কাছে অন্ধকার রাস্তায় একটা মেয়ের সুযোগ নয়, দায়িত্ব হয়ে ওঠে। যে তিনটি জিনিস জেনে রাখা খুব প্রয়োজন। নাম্বার 1, কখনো কারোর মনোযোগ আকর্ষণ করতে চাইবে না। নাম্বার 2, কাউকে বিশ্বাস করার আগে সতর্ক হন। আর নাম্বার 3, কখনো কারোর উপরে নির্ভরশীল হয়ে পড়বেন না। মারা গেলেই মায়া শেষ, আপন মানুষগুলাই বলবে লাশ বেশি সময় রাখা ভালো না। এই চারটি কারণে বিয়ের পর মেয়েরা পরকীয়াতে জড়িয়ে পড়ে। নাম্বার 1, কম বয়সে বিয়ে হয়ে যাওয়া। নাম্বার 2, বাড়ির চাপে বিয়ে হয়ে যাওয়া। নাম্বার 3, স্বামীর পরিবারকে মানিয়ে নিতে না পারা। আর নাম্বার 4, শারীরিক চাহিদা সম্পূর্ণ না হলে। ছেলেদের কপালে দুঃখ আসে অল্প বয়সে বিয়ে করলে, আর মেয়েদের কপালে দুঃখ আসে সঠিক মানুষকে চিনতে না পারলে। ডিপ্রেশন থেকে বাঁচতে চাও? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, কার জন্য কষ্ট পাচ্ছ, কিসের জন্য কষ্ট পাচ্ছ? মানুষ সব পারে, মানুষ অভ্যাসের দাস। অভ্যাস করো, তুমিও পারবে একদিন। মিথ্যে করে হাসা গেলেও মিথ্যে করে কাঁদা যায় না, কারণ কান্নাটা আসে ভিতর থেকে, উপর উপর তো সবাই হাসে। এটা এমন একটা যুগ যেখানে স্ত্রী অভিমান করলে স্বামী জানার আগে ফেসবুক ফ্রেন্ডরা জেনে যায়। জীবনটা এখন হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়েই যায়। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই জানে না। মিথ্যে ভালোবাসা চেনার 5টি উপায়। নাম্বার 1, মিথ্যে ভালোবাসাতে হাসাহাসি বেশি হয়, রাগারাগি কম হয়। নাম্বার 2, মিথ্যা ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না, একদিন করলে আর একদিন ভুলে যায়। নাম্বার 3, কেয়ারলেস হয়, সব কিছুতে না থাকে আর সব কিছুতে অজুহাত থাকে। নাম্বার 4, সবসময় অবহেলা একজনকেই পেতে হয়। আর নাম্বার 5, সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকে। কোন বয়সের মেয়েরা পুরুষের জন্য পাগল থাকে? ইউনিভার্সিটি অফ টেক্সাস অস্টিনের সাম্প্রতিক সমীক্ষা বলছে 27 থেকে 35 বছর বয়সী নারী পুরুষের জন্য পাগল থাকে। ব্যবহারে বংশের পরিচয় কথাটা ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। অনেক খানদানি বংশ থেকেও অনেক কুলঙ্গারের জন্ম হয়। সৌন্দর্য বলতে মানুষ উপরের রূপটাই বোঝে, প্রকৃত সৌন্দর্য হৃদয়ে থাকে, যা সবসময় প্রকাশ পায় না। ইঁদুরের গর্তে দাঁত ফেললে ইঁদুর তার সুন্দর ও ভালো দাঁতটা আমাকে দিবে। ভাবনাগুলো হয়তো অবাস্তব ছিল, কিন্তু সময়টা ছিল অসাধারণ। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হও।
শুনতে খারাপ লাগলেও আজকাল রূপ আর টাকা দেখে ভালোবাসা হয়, সত্য ভালোবাসা খোঁজা বড়ই কঠিন। একটি শিক্ষণীয় গল্প। আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন, তিনি একদিন আইনস্টাইনকে বললেন, আপনি প্রতিটি সভায় যে ভাষণ দেন সেইগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন তো অবাক। উনি তখন বললেন, বেশ, তাহলে পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে চেনেন না, তুমি আমার হয়ে ভাষণ দিও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। এরপরে সেই সভায় তো ড্রাইভার হুবহু আইনস্টাইনের ভাষায় গড়গড় করে বলে গেলেন। উপস্থিত বিদ্বজনেরা তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন। সেই সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, স্যার, ওই আপেক্ষিকের যে সংজ্ঞাটা বললেন আরেকবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? আসল আইনস্টাইন দেখলেন বিপদ, এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব হয়ে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সেই বুঝিয়ে দেবে। বিশেষ দ্রষ্টব্য হলো, জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হবেন। আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন তেমনই হবেন। এই জন্য কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সেই সুযোগ সবাইকে দেয় না। এক বছরের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে ফেল করেছে। এক মাসের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসে বেতন পায়নি। এক সপ্তাহের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিল। একদিনের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত ছিল। এক ঘন্টার কী দাম তাকে জিজ্ঞেস করুন যে কারোর জন্য অপেক্ষা করেছে। এক মিনিটের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেন পায়নি। আর এক সেকেন্ডের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। কিছু মানুষের খুব চুলকায় মানুষের ভালো দেখলে। এরা নিজেরা ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্য হবে না। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভেতর থেকে অনেক একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে এবং যেটুকুই বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল প্রকৃতির। আর যদি কেউ খুব ছোট ছোট বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। স্বামীর যে তিনটি ভুলে স্ত্রী খারাপ হয়ে যায়। নাম্বার 1, অতিরিক্ত শাসন। নাম্বার 2, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করা। আর নাম্বার 3, স্ত্রীর আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা। সুখ নেই কথাটা বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে নেই। কে বলে মানুষ খালি হাতে এসেছে আর খালি হাতেই ফিরে যাবে? মানুষ ভাগ্য নিয়ে এসেছিল আর কর্ম নিয়ে যাবে।
নিজেকে অত বড় ভেবো না যে কারোর কাছে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণপদক বিজেতাকেও মাথা ঝোঁকাতে হয় পদকটি গ্রহণ করার জন্য। দলিল করে হয়তো জমি নিজের করে নেওয়া হয়, কিন্তু প্রিয় মানুষটাকে নিজের করে পেতে হলে বিশ্বাসের ভিত তৈরি করে নিতে হয়। বেঁচে থাকার সময়কালটা খুবই ছোট, কিন্তু এর হিসেবটা অনেক বড়। আপন কাউকে চোখের সামনে হঠাৎ করে পর হতে দেখা কত যে কষ্টের, যে দেখেছে সেই জানে। জীবনে যদি কিছু করে দেখাতে চাও, তাহলে একলা কীভাবে লড়তে হয় তা শিখে নাও। কাগজের নৌকা দিয়ে কখনো নদী পার হওয়া যায় না, ঠিক তেমনইভাবে অবিশ্বাস আর সন্দেহ নিয়ে কখনো ভালোবাসা হয় না। বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী। ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। কান্নায় লজ্জার কিছু নেই, যে কাঁদতে জানে সে অনেক বেশি ভালোবাসতেও জানে। মেয়েদের যৌন উত্তেজনা বেশি হলে এই তিনটি ইশারা করবে। নাম্বার 1, ঠোঁট লাল হয়ে যাবে। নাম্বার 2, ইচ্ছে করে শরীরের অঙ্গ দেখাবে। আর নাম্বার 3, যে কোনো অজুহাতে পুরুষকে স্পর্শ করবে। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার চেয়ে তার জীবন থেকে চিরজীবনের জন্য সরে যাওয়াটা অনেক ভালো। একটা সময় পরে তোমাকে বুঝতে হবে যে জোর করে কারো শরীর তো পাওয়া যায়, কিন্তু তার হৃদয়ে জায়গা করা যায় না। কাউকে সবচেয়ে বেশি বিশ্বাস করার পরেও যদি সে ঠকায়, তাহলে অবশ্যই তাকে পরিত্যাগ করা উচিত। ধনসম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। বাস্তবতা এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। মানুষের জীবনে চিরসত্য 6টি কথা। নাম্বার 1, হৃদয়ের কান্না কেউ দেখে না। নাম্বার 2, জীবনের হিসাব কখনো মিলে না। নাম্বার 3, কেউ কারো ভালো চায় না। নাম্বার 4, দুঃখের কথা কেউ শোনে না। নাম্বার 5, কিছু স্বপ্ন সত্যি হয় না। আর নাম্বার 6, কিছু ভালোবাসা প্রকাশ পায় না। সম্পর্কে জড়ানোর পর নিজের ভালো থাকাটা অন্যের উপর হয়ে যায়। ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মনে করে। যখন প্রিয় মানুষটা বদলে যায়, তখন সবাইকে স্বার্থপর বলে মনে হয়। শান্তি খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যে ভালোবাসা একটা জীবনকে ধ্বংস করে দিতে পারে। একটু ভরসা পেলে খুব সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে, শুধু প্রয়োজন একটু বিশ্বাস। একটু কষ্ট পেয়ে যে কাঁদে সে খুব সরল হয়, আর যারা সরল হয় তারাই পৃথিবীতে বেশি ধোঁকা খায়।
শারীরিক আঘাত ঠিক হয়ে যায়, কিন্তু মানসিক আঘাত মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। কাউকে নিয়ে চিন্তা করাটা ভুল নয়, তবে কাউকে নিয়ে চিন্তা করে নিজের জীবন নষ্ট করাটাই ভুল। আমি কারণ ছাড়া যাদের নিজের ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। অসাধারণ নয়, সাধারণ কাউকে চাই, যার কাছে পুরো পৃথিবী জুড়ে শুধুই আমি। ভালো লাগার অনেকগুলো কারণ থাকলেও ভালো না লাগার একটা কারণই যথেষ্ট। ভালো জুতো পরে কাঁটার উপরেও হাঁটা যায়, কিন্তু জুতার ভেতর কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভেতরে কাঁটা থাকে তার সাথে সম্পর্ক রাখা যায় না। যাদের পছন্দ অনুযায়ী আমরা আমাদের নিজেদের পছন্দগুলোকে সাজিয়ে তুলি, তাদের পছন্দের তালিকায় আমরা সারা জীবন থাকি না। অভিমান খুব খারাপ জিনিস, যা দুটি হৃদয়কে এক হতে দেয় না। ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো মুখ বুজে সহ্য করতে পারবেন। ভুলেও কাউকে অতিরিক্ত জায়গা দিও না, হয় পেয়ে বসবে নয়তো কষ্ট দিবে। 1 থেকে 999 পর্যন্ত বানান লিখতে গিয়ে এ বর্ণটি কোথাও নেই। এ বর্ণটি প্রথম ব্যবহার হয় থাউজেন্ড বানান লেখার সময়। ইংরেজি বর্ণমালায় প্রথম অক্ষর হওয়া সত্ত্বেও তাকে অপেক্ষা করতে হয়েছে। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, সময় আর সুযোগ সবার জীবনে আসে, প্রয়োজন শুধু ধৈর্যের। জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রেয়। একা পথ চলাটা জরুরি, কারণ জীবনের খারাপ সময়ে কেউ পাশে থাকে না। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। সম্পর্কের গুরুত্ব বুঝতে হলে প্রথমে যোগাযোগ বন্ধ করুন। কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন আপনি তার প্রিয়জন না প্রয়োজন ছিলেন। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনের অন্ধকার মুছে ফেলে। যখন অনলাইনের থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন আপনি তখন অনেক ভালো থাকবেন। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে, অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। পাশে থাকতে যে আপনার কোনো মূল্য বোঝে না, তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্যটা আসলে বুঝিয়ে দিতে হয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠি যথেষ্ট। অন্ধ যদি অন্ধকে পথ দেখায়, তবে দুজনেই গিয়ে গর্তে পড়ে।
স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। তোমার গোপন বিষয় যদি নিজেই গোপন রাখতে না পারো, তাহলে যার কাছে শেয়ার করবে সে গোপন রাখবে কিভাবে? স্বপ্ন সবারই আছে, কিন্তু সাহস করে পূরণ করার সবাই চেষ্টা করে না, তাই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজে থেকে তৈরি করতে আসবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মনের মানুষ হও না কেন, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না। জীবনে চলার পথে একবার পিছনের দিকে তাকিয়ে অতীতে করা ভুলগুলোকে দেখে নিতে হয়, যাতে আগামীতে একই ভুল না হয়। বর্তমান সমাজের মানুষ এতই সচেতন আর চালাক যে সত্যকে অভিনয় ভাবে আর অভিনয়কে সত্য ভাবে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। স্বপ্ন সবারই আছে, কিন্তু সাহস করে সবাই চেষ্টা করে না, তাই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। জীবনে কাঁচা লঙ্কার মতো একটা কামব্যাক দরকার, হঠাৎ করে সবাই মূল্য বুঝতে শুরু করবে। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। যে তোমাকে কষ্ট দিয়েছে তার জন্য কখনো চোখের জল ফেলো না, শুধু তাকে হালকা করে একটু স্মাইল দিয়ে thank you জানিও, কারণ সে তোমাকে তার থেকে বেটার কাউকে খোঁজার অপশন দিয়েছে। দোষটা আমারই, আমি এক লাইন শুনি, দুই লাইন বেশি বুঝি, তিন লাইন কল্পনা করি, চার লাইন স্বপ্ন দেখি, আর পাঁচ লাইন কষ্ট পাই। কখনো কখনো সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। যতই উপকার করো মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে একদিন ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। গরিব আর মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ব সকালে তাড়াতাড়ি জাগিয়ে দেয়। চেহারা আর বস্ত্র সর্বদা মিথ্যা বলে, মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত না যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক হওয়া উচিত বাতাসের মতো, নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। প্রার্থনা আর বিশ্বাস দুটোই অদৃশ্য, কিন্তু এই দুটোই এত শক্তি আছে যে অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না।
কেউ যখন কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে তখন সে নিজের সাথেও বিশ্বাসঘাতকতা করে। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত তাই না? নিজের ভালোর জন্য এই দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন, অলস ব্যক্তি আর মিথ্যাবাদী ব্যক্তি। সম্পর্কের মাঝে বিশ্বাস আর মোবাইলের মাঝে নেটওয়ার্ক না থাকলে মানুষ তখনই গেম খেলা শুরু করে দেয়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে সবাই তাকে ঠকায়।